ওই যে স্বার্থপরতাটা তৈরি হয়েছে তো, একটা জিনিস দেখেন, পরিবারগুলো, বড় বড় পরিবারগুলো ভেঙে ভেঙে অনুপরিবার হয়ে যাচ্ছে, ছোট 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 ক্ষুদ্র আকার ধারণ করেছে। এখন মানুষ এমন হয়েছে যে সবার সাথে থাকতে পারে না, অথচ পরিবার যে একটা ব্লেসিং, পরিবার যে একটা বিশাল আশীর্বাদ, একসাথে থাকার মধ্যে তো যন্ত্রণা আছে, একা থাকার মধ্যে নাই। একা থাকার ফলে একক পরিবারে একটা শিশু একা একা হতাশায় বড় হয়, খেলার সাথী পায় না, ভাষাগত ডেভেলপমেন্ট হয় না, তাকে দেখার কেউ নাই, সে বড় বড় হয় বাসা দেখাশোনা যারা করে সাহায্যকারী বা সহকর্মীদের কাছে। এগুলো সমস্যা না? এগুলো তো সমস্যা। কাজেই বন্ধনের মাধ্যমেই তো বন্ধুত্ব তৈরি হয়। বন্ধু মানে কি শুধু আমার বয়সী কোনো মানুষ নাকি? বন্ধুত্ব মানে আমার মায়ের সাথে, বাবার সাথে, আমার ভাইয়ের সাথে, বোনের সাথে, আমার এক্সটেন্ডেড family মেম্বার, আমার শ্বশুর বাড়ির সাথে, আমার ননদ, ননাস, যা, মামা, মামি, খালা, ফুপু, অসংখ্য মানুষের সাথে আমার বন্ধুত্ব হতে পারে, বন্ধন তৈরি হতে পারে। বন্ধন মানেই তো বন্ধুত্ব। তাহলে সেখানে এত বাছাই করছি কেন যে আমার সমবয়সী, আমার স্ট্যাটাস, আমার লেভেল, আমার মতো যে পোশাক পরছে, যার আমার মতোই অর্থ আছে, কেন? শুধু মানুষের সাথে মিশবেন, শুধু মানুষের সাথে কানেক্টিভিটি তৈরি করবেন এবং তার মাধ্যমেই কিন্তু একটা চমৎকার বন্ধন তৈরি হয়ে যাবে আস্তে আস্তে। এবং এই যে ছোটোখাটো অনেকগুলো সমস্যা আমরা পাচ্ছি না, এগুলো থেকে বের হয়ে আসবো। মানুষ যত মানুষের সাথে মিশবে, মানুষের জীবনের গল্প শুনবে, তত তার মধ্যে এমপ্যাথি তৈরি হবে। আমার বাসায় যে সহকর্মী আছে তার প্রতিদিনের বাড়ির খবর আমি জিজ্ঞেস করি, প্রতিদিনের। কিছু করতে পারি, করতে পারি না, কিন্তু আমি গল্প শুনি এবং এই গল্পগুলো আরেকজন মানুষের জীবন সম্পর্কে আমাকে জানতে সাহায্য করে। তার বাড়ির পরিবেশ কেমন, সে কিভাবে তার বাচ্চাটাকে বড় করছে, ওকে বড় করতে গিয়ে ও কী কী সমস্যায় পড়ছে, এই জায়গাটা সামাজিকভাবে আমরা কিভাবে কাজে এগিয়ে আসতে পারি, এগুলো কি তথ্য না? কথা না বললে, না মিশলে কিভাবে মানুষের গ্রোথ হবে? আমরা এই জন্য বন্ধনও খুব লুজ হয়ে যাচ্ছে আর স্বার্থপর হয়ে যাচ্ছে। It's self, self, selfie, self, self everything, <laughs> সব কিছু এত সেলফি কেন? <laughs> একটা জিনিস দেখেন যে আমরা মানুষ এখনো পর্যন্ত সমস্যা আইডেন্টিফাই করে সমাধান দিয়েছি এবং তার থেকে আরও কিছু নতুন সমস্যা আসে নাই, এটা খুব কম। এবং এই সমস্যা না থাকলে কিন্তু আমাদের ব্রেইনও শার্প হবে না, আমরা ভাববো না, আমাদের ভাবনা বন্ধ হয়ে যাবে, একটা একটার সাথে ট্রিগার করে। সো এবং আমি যেহেতু অ্যাজ অ্যান প্র্যাকটিসিং মুসলিম আমি দেখেছি যে আমি উত্তরটা এভাবেই পেয়েছি যে আমার আলটিমেটলি the reason আমাকে এখানে পাঠানো হয়েছে নানান রকম সমস্যা, মানে শুধু শুধু একটা মানুষ তৈরি করে প্রকৃতি কেন তাকে সমস্যায় ফেলতে থাকবে? এটা কি মজা নাকি? এটা কি ঠাট্টা? তাহলে এটা তো উত্তর নাই, আর এটা তো কোনো তামাশা নয়। তাহলে এটা ব্যাপারটা কি আসল? এটা ব্যাপারটা তাহলে এটাই যে তাহলে আমাকে আলটিমেটলি কোথাও গিয়ে আমাকে নানানভাবে যাচাই করা হচ্ছে, বাজিয়ে দেখে না, পরীক্ষার হলে নানান রকমের প্রশ্ন দিয়ে বাজিয়ে দেখা হয়। তাহলে someone is doing it with me, আমাকে বাজিয়ে দেখছেন এবং আমি সেটার মধ্যে পড়ে গেছি। তাহলে তার মানে এই বাজনা তো বন্ধ হবে না। মানুষ প্রতিনিয়ত এত যে জন্ম নিচ্ছে, কে বলতে পারবে যে পৃথিবী থেকে অভাব তো যাবে না, যুদ্ধ তো থামছে না, নারী পুরুষের পার্থক্য বন্ধ হচ্ছে না, তাহলে আমরা পশুত্বও যাচ্ছে না, তার মানে সমস্যা এক্সিস্ট করবে। সো সমাধান আমরা যা চিন্তা করব সেখান থেকে নতুন সমস্যা আসবেই। Deal with it, deal with it. যখন যে সমস্যা আসবে, তৈরি হবে, তখন সেটাকে গুরুত্ব দিয়ে ডিল করতে হবে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার যে গুরুত্ব বা যে সোশ্যাল মিডিয়ার যে দাপট, সেটা তো আমার কাছে সত্যি কথা বলতে রাষ্ট্রের দাপটের চেয়ে বেশি মনে হয়ে যাচ্ছে কখনো কখনো। আমরা তো স্বাধীন, মানে এই যে কিছুদিন আগে যে জুলাইয়ের যে আন্দোলন দেখেন না, সব কিছু মিলায় আমরা তো একটা অন্যরকম জায়গায় আছি। তাহলে এই যে কানেক্টিভিটি, এই যে একটা সোশ্যাল মিডিয়া, এই যে অদ্ভুত একটা পরিবেশ, এখান থেকে অর্জনেরও যেমন আছে, নেতিবাচকও আছে। নেতিবাচকগুলো ঠিক কোথায় নেতিবাচক, সমাজকর্মীরা যারা সমাজ নিয়ে ভাবেন, কাজ করেন, চিন্তা করেন, তারা সমাজের এই সমস্যাগুলোর সামনে নিয়ে আসবেন। তাদেরকে এটা একবার করে ছেড়ে দিলে তো হবে না, লাইফ লং করে যেতে হবে। কিপ ফাইন্ডিং the problems, এটা আমাদের সামনে আনতে থাকুন, এটা নিয়ে আলোচনা করতে থাকুন, একবার না, বারবার বারবার বারবার। It's a continuous process এবং এটা পরের জেনারেশন যাতে এই প্রসেসের ভিতর দিয়ে যায় সেই ব্যবস্থা করুন। Why I should be the only one যে সমস্যার সমাধান নিয়ে ভাবছে? পরবর্তী জেনারেশনগুলোকে তৈরি করেন। কাজেই সোশ্যাল মিডিয়ার স্ট্রেংথ আছে, ভেরি স্ট্রং, ইতিবাচক নেতিবাচক সবই আছে, এটাই স্বাভাবিক থাকবে। তবে কোন জায়গায় নেতিবাচক এগুলো নিয়ে আরও আলোচনা হওয়া উচিত এবং ঠিক কিভাবে করলে, এবং প্যারেন্টসদেরও জানা উচিত যে প্যারেন্টিং কীরকম হলে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেগেটিভ প্রভাবগুলো ওদের উপরে পড়বে না।